ভুলেও মাতা তুলসীতে জল অর্পণের সময় চুল যেন খোলা না থাকে। শাস্ত্র বারবার বলছে যে মুক্তম কেশস্য না চামে দেবা দার্চুজ বর্জয়ের, অর্থাৎ চুল খোলা রাখা অবস্থায় কোনো দেবী দেবতার আরাধনা করা উচিত। ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন দিকে মুখ করে মাতা তুলসীতে জল অর্পণ করা উচিত এবং জল অর্পণের সময় কি কি কাজ করা উচিত নয় সেই সম্পর্কে। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথম প্রশ্ন, মাতা তুলসীতে জল অর্পণের সময় আমাদের মুখের দিশা কোন দিকে হওয়া উচিত? শাস্ত্র বলছে প্রাঙ্গমুখ উদঙ্গমুখ বাপি স্থিতা প্রয়ত মানস ধায়চ্চ তুলসীম দেবী সাসাম কমললোচন। অর্থাৎ শাস্ত্র বলছে আপনি যখন মাতা তুলসীতে জল অর্পণ করবেন আপনার মুখের দিশাটি উত্তর অথবা পূর্ব দিকে হওয়া খুবই উত্তম। চেষ্টা করবেন উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে মাতা তুলসীতে জল অর্পণ করা। এবার দ্বিতীয় প্রশ্ন কি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে মাতা তুলসীতে জল অর্পণের সময় কি কাজ করা উচিত নয়। প্রথম যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে মাতা তুলসীতে যখন আপনি জল অর্পণ করবেন, বিশেষ করে মাতাদের বলছি, আপনাদের মাথায় যেন কাপড় থাকবে, এই কথাটি অবশ্যই মাথা মাথায় রাখবেন। মাথায় কাপড় নেই এমন অবস্থায় আপনি জল অর্পণ করবেন না। দ্বিতীয় কাজ, প্রত্যেক মাতাদের বলবো মাথায় রাখবেন, ভুলেও মাতা তুলসীতে জল অর্পণের সময় চুল যেন খোলা না থাকে। শাস্ত্র বারবার বলছে যে মুক্তম কেশস্য না চামে দেবা দার্চুজ বর্জয়ের, অর্থাৎ চুল খোলা রাখা অবস্থায় কোনো দেবী দেবতার আরাধনা করা উচিত নয়। এটা শুধু কেবলমাত্র যে মাতা তুলসীতে জল অর্পণের সময় সেটা নয়, প্রত্যেকটা জায়গায় আপনি শিব মন্দিরে যান বা নিজের বাড়িতে পূজা অর্চনা করুন বা যে কোনো জায়গায় পূজা দিতে যান বা যে কোনো মন্দিরেই যান না কেন, ভুলেও মাথার মানে চুল খোলা রাখবেন না, সবসময় চুল বেঁধেই যাবেন। এই ভুলটি জীবনে করবেন না। তৃতীয় কাজ হচ্ছে আপনি যখন মাতা তুলসীতে জল অর্পণ করবেন আপনার পা দুটি যেন যুক্ত থাকে, অর্থাৎ পা দুটি এইভাবে থাকে না, সবসময় মাথায় রাখবেন পা দুটি যুক্ত রেখে আপনি মাতা তুলসীতে জল অর্পণ করবেন। চতুর্থ কাজ কি? মাতা তুলসীতে জল অর্পণের সময় ভুলেও কালো কাপড় পরবেন না। এবং পঞ্চম কাজ হচ্ছে যে মাতা তুলসীতে জল অর্পণের সময় বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী স্পর্শ করবেন না। আশা করি মনের সব সংশয় দূর করতে পারলাম। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।